দুর্গাপুরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এটিএম মেশিন ভাঙল দুষ্কৃতীরা। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে এটিএম মেশিন ভেঙে ফেলল দুষ্কৃতীরা। শনিবার সাত সকালে টাকা তুলতে গিয়ে স্থানীয়রা এমনই এক দৃশ্য দেখে হতবাক হয়ে গেছেন। এটিএম মেশিন ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এটিএম কাউন্টারের বাইরে লাগানো সিসিটিভি ক্যামেরাও নিয়ে পালিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। এদিকে দুর্গাপুর কেমিক্যাল টাউনশিপের এই ঘটনায় এখন ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। টাউনশিপে বাড়তে থাকা দুষ্কৃতীদের তাণ্ডবের ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দুর্গাপুর থানার পুলিশ।
কেউ তো ছেঁড়া ভেঙে চলে গেছে দেখছি।
কখন আপনারা জানতে পারলেন?
আমরা এই সকালে জানতে পারলাম, যারা টাকা তুলতে এসেছিল কেউ, তখন সে দেখেছে এরকম মেশিন ভাঙা পড়ে রয়েছে।
দুর্গাপুর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.